খেয়া মা মা তুমি স্যো আমার লাইগি চক রে জানছ হ্যাঁ আনসি কিন্তু তুমি এসব কাজ করছো কেন মা আমাকে বাড়ি আমি কাজ বলে খতে কি বাড়িতে পরিষ্কারই থাকবো এত কিছু তোমাকে জানতে হবে না তোমাকে যে কাজ কে করাচ্ছে সেটা বলো তুমি হলে এবারে রাজরানী আর তোমাকে বানিয়ে রেখেছে চাকরানী ও আচ্ছা বুঝতে পেরেছি তুমি বলবে না ঠিক আছে আমি নিজেই জেনে নিচ্ছি শুভ আঞ্জুম সবাই কি মরেছে নাকি রে মা এত ছাচামিচি কেন কি হয়েছে ছাচামিচি করব না তো কি করব শুনি আমার মে কে দেইবালির কাজকে কে করেছে আপু তুই কি ভুলে গেছিস এটা তো সতীনের মেয়ে আর এই মেয়ের পুত এর ধর দেখেন কি আছে সাধারণত তো কাজই করছে তাই না শোভা মুখ সামলে কথা বল সতীনের মে মানে এটা কোন ভাষা ও হচ্ছে আমার মে আমি একদিন বলেছি না সবাইকে বলে দিয়েছি যে ও আমার শতিনের মেয়ে এই কথাটা যেন এই বাড়িতে কখনোই না ওঠে আপনার ভাইয়া তো ঠিক কথাই বলেছে আর তাছাড়া যা দিনকাল চলছে আজকাল তো নিজের সন্তানই আপন হয় না আর তাছাড়া ও তো আপনার সতিনের মেয়ে তা এত চিল্লা চেঁচামেচি করে এখানে কিন্তু কিছু নেই আমরা কিন্তু আপনার ভালোর জন্যই কাজগুলো করছি তাই জপ করা তোমার কাছ থেকে আমি শিখতে হবে না যে আমি আমার মেয়েকে কিভাবে রাখবো আর কিভাবে রাখবো না ওকে আমি কোন নজরে ভালোবাসবা আর কোন নজরে ভালোবাসবো না এইসব আমি তোমাদের কাছ থেকে শিখতে চাই না এসব শেখার মতন যথেষ্ট পরিমাণ জ্ঞান আমার আছে আহা তুই রেগে যাচ্ছিস কেন আমরা যা করছি তোর ভালোর জন্যই তো করছি আর আমি আর শুভ আর শুভর বউ আমরা মিলে চিন্তা করলাম এই বাসায় কাজের লোক রাখা যাবে না তাই কাজের লোকগুলি বের করে দিয়েছি আর এই মেয়ে দিয়ে কাজ করাবি হ্যাঁ আপু বাবা তো ঠিক কথাই বলেছে শোন ওকে দিয়ে আমরা বাসায় কিছুদিন কাজ করিয়ে লাস্টে একদিন বাসা থেকে বের করে ও মানুষ একটা জানোয়ার একটা আমার বাড়িতে থেকে আমারটাকে আমার মেয়েকেই বিক্রি করার কথা বলছিস আরে এই ও হচ্ছে আমার সতীনের মেয়ে কই আমি তো কখনো আজ পর্যন্ত ওকে আমার সতীনের মেয়ের চোখে দেখিনি সবসময় আমার নিজের সন্তানের মতন ভালোবেসে এসেছি আর তোরা তোদের কেন এত জ্বলে আমার মেয়েকে যদি আমি মেনে নিতে পারি তাহলে তোদের কেন এত সমস্যায় বল আমাকে কোন সহসী আমার সামনে বললি যে আমার মেকি দিয়ে বাড়ির কাজ করাবি আমি মাত্র সাতটা দিনের জন্য বাহিরে গেছি আর তোরা এইদিকে আমার রাজরানী মেয়েকে চারটানি বানিয়ে ফেলেছিস তোরা কি মানুষ নাকি অমানুষ কি হলো কি কাকে মানুষ অমানুষ বলছো কাকে আর বলবো আমার আদরের ভাই আমার বাবা আর আমার ভাইয়ের বউ এদেরকে বলছি কি হলো হঠাৎ করে তুমি ব্রেকে গেলে রাখবো না আমরা বিজনেসের কাজে মাত্র সাত দিনের জন্য একটু দেশের বাহিরে গেছি ওদেরকে বলে গেছি যে আমার মেয়ের যেন খুব ভালোভাবে ওরা দেখাশোনা করে ওদেরকে তো এবাড়িতে বাড়িতে রাখাই শুধুমাত্র আমার মেয়ের জন্য আর ওরা ওরা আমার রাজরানী মেয়েটাকে চাকরানি বানিয়ে রেখেছে দেখো এই যে বালতি এই যে সেই কাপড় আমার মেয়েকে দিয়ে ওরা এই ঘর মোছাচ্ছে যে মেকি কিনা আমি কখনো এক গ্লাস পানিও নিজের হাতে নিয়ে খেতে দেই না আর সেই মেখে দিয়ে ওরা কাজ করাচ্ছে আর এই যে আমার কুলাঙ্গার ভাই ও তো ডাইরেক্ট চাকরানি থেকে আমার মেটাকে বিক্রি করে দেওয়ার কথা বলেছে হোয়াট এসব কি বলছো তুমি তুমি সত্যি বলেছো ওরা মানুষের মধ্যে পড়ে না আরে মানুষের মধ্যে পড়লে এমন একটা মাসুম বাচ্চাকে তারা এরকম কাজ করতে পারতো না শোনো তুমি আমাকে বলেছিলে তোমার ফ্যামিলিতে সমস্যা তোমার বাইরে কোনো জব নেই তাই তাদেরকে এবার একটা আশ্রয় দিয়েছিলেন কিন্তু আমি তো দেখছি খাল কেটে কুমির নিয়ে আসছি মানুষ কথাই বলে না সুখে থাকলে ভূতে কেলায় আরে বাড়িতে খাবার বিক্রি ঠিক মতো চাকরি ছিল না বোর কাপড় ছিল না আর বাবার কথা কি বলবো রিটায়ার্ড হওয়ার পর তো ঘরে বসেই খাচ্ছিল পেনশনের যে টাকা ছিল সে তো কবে উড়িয়ে শেষ করে ফেলেছে তার মেয়ের দয়ায় সেটা আশ্রয় নিয়েছে আর আপনারা আপনাদেরকে দয়া করে এবারটা আশ্রয় দিয়েছি আর আশ্রয় পেয়ে আপনারা আমার একমাত্র মাসুম বাচ্চাটাকে দিয়ে এত নিকৃষ্ট কাজ করতে পারলেন আর তুই তুই ভেবেছিস আমার মেয়েকে বিক্রি করে দিবি এত বড় কলিতা থেকে হয় হ্যাঁ সারা জীবন শুনে আসছি সৎ মা নাকি কখনো আপন করে নিতে পারে না সন্তানকে সৎ মা ঠিকই আপন করে নিয়েছে তোরা তোরা এখানে ভিড় জেলেছিস আর এক মুহূর্ত না ইতি আমি চাই না তোমার বাবা তোমার ভাই তোমার বাইরের বউ আর এক মুহূর্ত আমার বাড়ি থাকুক তুমি কি বের করবে আমি নিজেই ওদের আর কাউকে আমার এ বাসায় রাখবো না আরে ওদেরকে আমার এই বাসায় রেখে কি লাভ তোরা সবাই কি আমার পরিবারের মানুষ আমার ভাবতেই লজ্জা লাগতেছে যে তোদের পরিবারের একজন মানুষ আমি নিজেও যাই হোক তোদেরকে বলার মতন আর কিছুই নেই তোদেরকে যদি আমি আর দুইটা দিন আমার এই সংসারে রাখি না তোদের কারণে দুই দিনও আমার এই সংসার আর টিকবে না যা এই মুহূর্তে তোরা সবাই মিলে আমার এই বাসা থেকে বের হয়ে যা সত্যি আমি অনেক ভাগ্যবান তোমার মতো একজন স্ত্রী পেয়েছি মা তোর মা সত্যি অনেক ভালো অনেক মায়ের হ্যাঁ খেয়া আজকের পর থেকে আমি যেন তোমাকে এই বাড়ির কোনো কাজ করতে না দেখি ঠিক আছে আর তোমাকে যদি কেউ কিছু বলে সেটা আমার বাপ মা হোক না কেন তুমি এসে ডিরেক্ট আমার কাছে বলবে ঠিক আছে মা ঠিক আছে চলো চলো